দুই একটা কথা তো কষ্ট হইতেই পারে, কিন্তু কষ্ট হলে আমি আসছি তাদের কাছে, কিন্তু তারা সেই সুযোগটা আমাকে দিল না। একটা পলিটিক্যাল বায়াসনেস মনে হচ্ছে এটা। যারা মনে কষ্ট পাইছেন, হুজুর আপনারা মনে কষ্ট পাইছেন, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
সত্য কোনোদিনও গোপন থাকে না, সত্য একদিন বের হয় ইনশাল্লাহ।
যেখানে হলো জেলের খাবার দাবার বিষয়গুলো এসেছিল, তো সেখানে আমার প্রথমে যে বক্তব্যটা আমি স্পষ্ট করতে চাই, বাংলাদেশে আলেম সমাজের মধ্যে অনেক জায়গায় সুন্নি একদিকে চলে, কওমিরা একদিকে চলে এবং আলিয়া একদিকে চলে। আমি আলিয়া মাদ্রাসা পড়াশোনা করেছি, সুন্নি মাদ্রাসা পড়াশোনা করেছি, তরিকার মাদ্রাসায় পড়াশোনা করেছি। আমার কাছে যেটা ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং, আমরা যে যে তরিকার হই না কেন সবাই একসাথে খাবো, সবাই একসাথে ফ্যামিলিতে চলাফেরা করব, বাংলাদেশে আমরা সবাই সৌহার্দ্যপূর্ণ অবস্থানে চলবো, এটাই ছিল আমাদের বাংলাদেশ। কিন্তু এই জায়গাটা বাংলাদেশে টেবু, অর্থাৎ নিষিদ্ধ, অর্থাৎ জামায়াত ইসলামী অথবা যদি কেউ সুন্নি করে তাহলে একটু সবাই দূরত্ব থাকে। আমি চাই সম্প্রীতির জায়গায় সবাইকে কমিয়ে এনে সুন্দরভাবে যেভাবে আমরা মসজিদে একই সাথে নামাজ পড়ি এভাবে জায়গাটা নিয়ে আসার জন্য। তো যেই কমেন্টটা এসেছে সেই কমেন্টটা ছিল আল্লামা জুনায়েদ আহমদ বাবুনগরী যখন জেলে গিয়েছিলেন তখন উনি অসুস্থ ছিলেন। শহীদ আব্দুল কাদের সাহেব জেলে সবাইকে জন্য কই মাছ পাঠাইতেন, উনিও পাঠিয়েছিলেন। তো জুনায়েদ আহমদ বাবুনগরী পাশে যারা ছিল, এখানে জাসদের লোকও ছিল, জেএমবি সদস্যরাও ছিল, জেলে তো ওই সময় সব ধরনের লোকে থাকে। তো সবাই এটা কিরূপভাবে নেয়, উনি কিন্তু ওই সময় খাবারটা গ্রহণ করেন নাই, পরবর্তীতে গ্রহণ করেছেন। এবং তিনি এটা বলেছিলেন এটার মধ্য দিয়ে যে উনি ওনার দারাজ দিল, উনি কিন্তু হেফাজতের আন্দোলনে পুরো বাংলাদেশে সবাইকে নিয়ে এসেছিলেন, কোনো দল মত নির্বিশেষে যোগ দিয়েছিল। তো এটা নিয়ে সবাই বলছে মরহুম জুনায়েদ আহমেদ বাবুনগরী রহমতুল্লাহ সম্পর্কে কমেন্টটা ঠিক হয়নি। যদি আমার এটা নিয়ে সবাই ক্ষুব্ধ হয় তাহলে আমি দুঃখ প্রকাশ করছি, কিন্তু যেভাবে মিছিল মিটিং করা হচ্ছে, আমি ওনাদের সাথে কথা বলতে আসলাম, তারা সে আমার বক্তব্যটা নিল না। এটা একটা রাজনৈতিক ইন্ধন আছে। আমার যে কথাটা এসেছিল রমজান শোতে, তো এটা নিয়ে যখন সবাই ক্ষুব্ধ হয়েছে, মনে কষ্ট পেয়েছে, তাহলে যারা মনে কষ্ট পাইছে আমি সবার কাছে সকালে একটা স্ট্যাটাস দিয়ে ক্লিয়ার করছি। তারপরে আমি আজকে সকালে মিডিয়াতে এটা নিয়ে দুঃখ প্রকাশ করেছি এবং ফেস the পিপলও এটা নিয়ে দুঃখ প্রকাশ করেছি। তারপরেও যারা প্রোগ্রাম করেছে আমি সেখানেও এসেছি যে আমার যদি ভুল হয়ে থাকে, আপনারা কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমি দুঃখ প্রকাশ করব। তো আমি ওইখানে দাঁড়ানোর পর তারা আমাকে পিছনে ধাক্কা দিয়ে সরিয়ে দিল, সানাউল্লাহ ভাইকেও ধাক্কাধাক্কি করলো। তো আমার আমি মনে করেছিলাম আয়সা যে ঠিক আছে একটা ভালো সমাধান হবে, অথবা ওনার যে কথাগুলো আমি শুনবো। এখানে পরিস্থিতি ভিন্ন দেখতে পেলাম। পরিস্থিতি আমার মনে হয়েছে এটা পলিটিক্যাল বায়াসড, এবং যে প্রোগ্রাম ওনারা করেছিল, আমাকে বলেছিল যে আপনি একটু দাঁড়ান, আমরা কথা শেষ করে আপনাকে কথা বলতে দিব, আপনি ক্ষমা প্রার্থনা করুন অথবা আপনি কথা বলবেন, যে কথাই বলবেন, সেটারও আমাকে সুযোগ দিল না।
কথা বলার সুযোগ দিব।
মিছিল নিয়ে বের হয়ে চলে গেল। এবং এখানে তো অনেক পরিচিত আলেম আছেন যাদেরকে আমি ভালো মনেই জানতাম এরই, এবং আমি এখনও তাদেরকে ভালো মনে করি। আমি পুরো বাংলাদেশে আলেম সমাজকে অনেক শ্রদ্ধা করি।
এবং আমি নিজেও কওমি মাদ্রাসা পড়াশোনা করেছি। আমি আলেম ওলামাদেরকে সবাইকে বলি মহব্বতে কাজ করার জন্য এবং আলেম ওলামাদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করার জন্য। আমি তো সবসময় লাউড ভয়েসে কথা বলে থাকি এটা নিয়ে। তো দুই একটা কথা তো কষ্ট হইতেই পারে, কিন্তু কষ্ট হলে আমি আসছি তাদের কাছে, কিন্তু তারা সেই সুযোগটা আমাকে দিল না। একটা পলিটিক্যাল বায়াসনেস মনে হচ্ছে এটা। ঠিক আছে, আমরা দেখতেছি, শিখতেছি, এবং যারা মনে কষ্ট পাইছেন, হুজুর আপনারা মনে কষ্ট পাইছেন, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
থাকে না, সত্য একদিন বের হয়।
আমি মাদ্রাসা পড়াশোনা করছি, আমি এইভাবে মনে কষ্ট দিতে চাই নাই। যারা মনে কষ্ট পেয়েছেন আমি এটার জন্য দুঃখিত।
এভাবে বলা ঠিক হয়নি।
হ্যাঁ, এভাবে বলা ঠিক হয় নাই।
আজকে যুগান্তরে যেভাবে আসছে আপনার যে বক্তব্যটা, ওটা ঠিক ছিল।
হ্যাঁ, তাহলে আমি তো আগেই ক্লিয়ার করেছি, ঠিক না?
মাঝখানে এই কথাটা কমিট করে দিয়েছে।
এবং আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনি তো জানেন আমি আলেম ওলামাকে কত মহব্বত করি, এবং আমরা
জি জানি, আমি জানি। এবং আপনি বিশ্বাস করেন, আমি চাইছিলাম আপনার সংসদীয় আসনে আইসা আপনার সাথে নির্বাচনী কাজ করার জন্য। সত্যি আমি দিলের কথা বললাম।
ইনশাল্লাহ আসবেন।